এই দেখো পাখির মিক্সিড। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel and the new video. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমি তোমাদের ঋষি মিশ্রা এবং তোমরা দেখছো Rishi Mishra birds and dogs channel. এই যে লাভ বার্ডের কেজ আছে এখানে, আর জাবা বার্ডের কেজ তো বললামই ফাঁকাই আছে, ওটা পরে নতুন জাবা বার্ড কিনে তারপর ওতে রাখা হবে। তো এখন বাজে সকাল নটা, আর দেখে নাও কত রৌদ্র উঠেছে, দেখছো? সূর্যকে দেখা যাচ্ছে না অবশ্য ক্যামেরায়। তো যাই হোক, অনেক কড়াই রোদ উঠেছে, তাই একটু দেরি করেই আমি পর্দাটা খুলবো, কারণ শীতকাল তো, তাই এখন দেরি করেই একটু পর্দাটা খোলা হয়, কারণ ওদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই রোদ যতক্ষণ না কড়া পড়ে আমি ওদের পর্দাটা খুলি না। তো চলো ওদেরকে খাবার দিই, দেখি ভিতরে কি করছে ওরা। ওই যে এই যে এইদিকে একটা ফিশারের পেয়ার আছে, এই দেখুন একটা ফিশারের পেয়ার, ভয় পেয়ে আছে। আর এই যে একটা পেয়ার, আর এইদিকে একটা। তো কাল যা দানা দিয়েছিলাম অনেকটাই খেয়ে শেষ করে ফেলেছে, তো আজকে নতুন দানা দিতে হবে। তো চলো, এই যে এখানে খাবারের জায়গা নিয়ে চলে এসেছি ওদের। এই যে যেটা দেখালাম মিক্সিড, ওটাই আছে। আর এখানে জল আছে দু বোতল, দু বোতলে হয়ে বেশি হয়ে যাবে, তবুও দু বোতল এনে নিয়েছি যদি লাগে। তো আর এই যে ওদের জল খাওয়ার বাটি। তো চলো খাবার দেয়া যাক।
যাদের ঘরে লাভবার্ড থাকে বা ফিশার থাকে তো দেখবে তারা প্রচুর চিল্লায়। যেমন বদ্রি পাখি সবসময় চিল্লায়, তাদের থেকেও তীক্ষ্ণ আওয়াজে চিল্লায় এরা, আর খুব নয়েজ করে এরা প্রচুর জোরে। তো অনেকে সেই জন্য লাভবার্ড বা বদ্রি পাখি রাখতে পছন্দ করে না, কারণ অনেক চিল্লামিল্লি করে বলে। বাট আমার তো ভালোই লাগে লাভবার্ড আর বদ্রি পাখি, আর ককাটেল, ম্যাকাও, এইসব পাখি ভালো লাগে, অনেকেরই ভালো লাগে। তো সেসব যাই হোক, তো এই দেখুন জল দিচ্ছি। তো চলো খাবার দেওয়া যাক। দেখুন ওরা কত লাফাবে এবার। তো একটাকে দেওয়া হয়ে গেছে, তো একেও দেওয়া হয়ে গেছে। দেখুন কত লাফালাফি করছে এরা। ব্যাস, সবকটা পাখিকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার জল দেবো। যাক, গরম হোক বা শীত বা বর্ষা, যে কোনো কালে ওদেরকে জলটা চেষ্টা করবেন দিনে দুবেলা দিতে, চেঞ্জ করে। কারণ বেশিরভাগ রোগ ওদের জলখাবার দিয়েই আসে, জলখাবারে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকার কারণে। তো ওদেরকে দিনে দুবেলা জল দেবেন। এই যে একেও দিয়ে দিলাম, তো বাকি আর দুটো। তো এই যে একেও দিয়ে দিলাম জল। দেখছো কত ভয় পেয়ে আছে, কারণ আমার সাথে আমার ভাই আছে যে ক্যামেরা ধরে আছে, তাই ওকে তো চেনে না, তাই ওকে দেখে ওরকম করছে। তো এই যে আর একটাও জল দিয়ে দিলাম। তো মোটামুটি আমার জল দেওয়া শেষ। তো এই দেখো, এই যে এখানে একটা, এই যে এখানে পাইট আর ভায়োলেটের মধ্যে আছে একটা ফিশার, এই দেখুন। তো হয়ে গেল এদের জল খাবার দেওয়া। তো এই যে এক মাসের মতো এটা খাবারটা চলে যাবে, তারপরে আবার মিক্সিড বানাতে হবে। তো এই যে এইদিকে এদেরকে আমি অনেক সকালেই দিয়ে দিয়েছিলাম, কারণ এরা সামনে পড়ে, তাই এদেরকেই দিয়ে দিয়েছি আগে। তো এই যে জাবা পাখি এখন খাবার খাচ্ছে। তো চলো জায়গাটায় রেখে দেওয়া হোক। এই যে হাঁড়িগুলো। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে।